আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ছোট্ট একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা ঈদের দিনের রেসিপিটা ছিল, এডিটিংয়ের জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই অল্প করে ভিডিও করেছি, অনেক কাজ ছিল। এখানে আমি দুধের যে ছানা, এই ছানা, তারপর চিনি, নারিকেল এবং লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিব চালের গুঁড়া দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা এখানে ময়দা বা আটা নিয়ে নিতে পারেন, যাদের কাছে যা থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। অসম্ভব স্বাদের এই পিঠাটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই ঈদের দিন এত ঝামেলার মধ্যে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। ঈদের দিন তো বুঝিনি, সবারই অনেক কাজ থাকে, সেমাই, রুটি, নুডলস, তারপর গোশত, সাদা ভাত, পোলাও ভাত, বিভিন্ন ধরনের রান্না বান্নার আইটেম, এগুলো একা হাতে সামলানো মানে চাটিখানি কথা নয়। এর ভিতরে আবার পিঠার আয়োজন, তো বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে এই পিঠাটা একটু ভিন্ন ধরনের আমার কাছে মনে হলো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একদিন এটা ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে তৈরি করে অসম্ভব মজার ছিল, খুবই স্বাদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।